আজকাল তো সোশ্যাল মিডিয়ার যুগ, আমিও সবার মতোই এর মাধ্যমেই জানতে পেরেছি। আমি আজকে কোনো ব্র্যান্ডের নাম বলবো না, কিন্তু ব্যাপারটা খুলে বললে আপনারা বুঝতে পারবেন কি বিষয়ে কথা বলতে চাচ্ছি। ফেসবুক খুললে বা বিভিন্ন রকম অ্যাপগুলো খুললে দেখা যায় সেখানে বলা হচ্ছে ওজন কমাতে আর নেই কোনো টেনশন, খাওয়া কমাতে হবে না, অমুক চা পান করুন বা অমুক পানীয় পান করুন, আপনি এক মাসে এত থেকে এত কেজি পর্যন্ত শুকিয়ে যাবেন। এখন কথা হলো, এই চাগুলো আসলেই কি ভালো? হ্যাঁ, প্রকৃতপক্ষে এই চাগুলো আপনার ওজন কমাচ্ছে, কিন্তু কিভাবে কমাচ্ছে সেটা আপনাকে আজকে ক্লিয়ার করতে চাই। যখন এই চা বা এই পানীয়গুলো আপনি খাচ্ছেন, তখন আপনি যেই খাবারগুলো খাচ্ছেন সেই খাবারগুলো আর আপনার শরীরে হজম হওয়ার সুযোগ পায় না, সেটা সরাসরি টয়লেট হয়ে আপনার শরীর থেকে বের হয়ে যায়। অর্থাৎ আমরা খাবারটা কেন খাই? এই যে আমাদের শরীরে বিভিন্ন কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট, ভিটামিনস বা মিনারেলসের চাহিদা পূরণের জন্যই তো খাবারটা খাই। কিন্তু যখন এই চাগুলো আপনি খাবেন তখন এই চাহিদার কোনোটাই আপনার শরীরে পূরণ তো হবেই না, বরং আপনার শরীরে এগুলোর ঘাটতি দেখা দেবে। কেন? কারণ ওই যে বললাম, এই চাগুলো আপনার শরীরে হজম হতে দেবে না, সরাসরি টয়লেট হয়ে বের হয়ে যাবে, অনেকটা ডায়রিয়ার মতো। একটা মানুষ যখন চার পাঁচ দিন টানা ডায়রিয়াতে ভোগে, তখন কিন্তু দেখবেন অটোমেটিক্যালি তার ওজন দু থেকে তিন কেজি কমে যায়। এই চাগুলোও কিন্তু তাই করে। তাই আপনি হয়তো ভাবছেন আপনি শুকাচ্ছেন, কিন্তু ধীরে ধীরে আপনার শরীরে আসলে দেখা দেবে বিভিন্ন রকম অপুষ্টি। হয়তো আপনার চুল ভীষণ রকম পড়া শুরু করবে, আপনার নখ ভাঙতে শুরু করবে, ভিটামিন সি এর অভাব হবে, আপনি অ্যানিমিয়ায় ভুগবেন, আপনার হাড়ে ব্যথা শুরু হবে। কেন? কারণ আপনি প্রচুর খাচ্ছেন, সাথেই চাগুলো খাচ্ছেন, কোনো খাবারই আপনার শরীরে কাজে লাগছে না এবং আপনি অপুষ্টিতে ভুগছেন, আপনার শরীর খারাপ হচ্ছে, আপনার স্কিন খারাপ হয়ে যাচ্ছে, আপনার ত্বক বুড়ো হয়ে যাচ্ছে। এই সমস্যাগুলো আপনি দেখতে পারবেন। আবার সেদিন ফেসবুকে দেখলাম ল্যাকটেটিং মাদেরকে কেন্দ্র করে একটা অ্যাড দেওয়া হচ্ছে যে আর নয় খাবার কন্ট্রোল, এই চা খাওয়ার মাধ্যমেই আপনি খুব সহজেই শুকিয়ে যেতে পারেন। এতে নিজের ক্ষতি তো করছেনই, বাচ্চাটাকেও ক্ষতির দিকে ঠেলে দিচ্ছেন। কারণ একটু গভীরভাবে চিন্তা করে দেখেন যে মা তার বাচ্চাকে দুধ খাওয়ায়, তাকে কি বলা হয় যে তার দুধ যেন পরিপূর্ণ পুষ্টি পায়, সেটার জন্য তাকে বাইরে থেকে একটা ব্যালান্স ডায়েট গ্রহণ করতে হবে। একটা শিশুর খাদ্য চাহিদা কতটুকু ভালো মতো পূরণ হবে তা কিন্তু নির্ভর করছে তার মা কতটুকু খাবার বাইরে থেকে খাচ্ছে।
এমনকি কৃমির ওষুধের ক্ষেত্রেও একজন যে বাচ্চা, ছয় মাসের বাচ্চা বা এক বছরের বাচ্চা, যাকে বলা হয় যে কৃমির ওষুধটা সে বাইরে থেকে খেতে পারবে না, মা তিন মাস বা ছয় মাস অন্তর অন্তর খাবে এবং মায়ের দুধের মাধ্যমেই সে ওষুধটা পেয়ে যাবে এবং তার শরীরে সেটা কাজে লাগবে। অর্থাৎ বুঝতেই পারছেন মায়ের শরীর থেকে কিভাবে শিশু পুষ্টিগুলো পায়। সেই মা যদি এই চাগুলো খাওয়ার মাধ্যমে ওজন কমান, তাহলে প্রথমেই আমি যেটা ব্যাখ্যা করলাম যে কোনো খাবারই আপনার শরীরে কাজে লাগবে না, অর্থাৎ শোষণ হবে না, সরাসরি টয়লেট হয়ে যাবে। তাহলে বুঝতেই পারছেন আপনার বাচ্চাকে আপনি কীরকম ক্ষতির সম্মুখীন করছেন। তাই এইসব চাকে না বলুন, স্বাস্থ্যকর উপায়ে আপনার ওজনটা কমিয়ে আনুন বা ব্যালেন্স ডায়েট পদ্ধতি অনুসরণ করুন। এখন আর একটা কথা এখানে উঠে আসতে পারে যে সেটা হলো এইসব চা এবং গ্রিন টি এর মধ্যে কি কোনো পার্থক্য আছে? হ্যাঁ আছে। এইসব চা এবং গ্রিন টি কিন্তু এক না। এইসব চা আপনার শরীরে কোনো খাবার বা কোনো পুষ্টি শোষণ হতে দেয় না, কিন্তু গ্রিন টি সেটা করে না। গ্রিন টি এর কাজ হলো আপনার হজম প্রক্রিয়াকে ত্বরান্বিত করা। অর্থাৎ আপনার হয়তো বয়সের কারণে বা বিভিন্ন অসুখের কারণে আপনার হজম প্রক্রিয়া স্লো হয়ে যেতে পারে, যার কারণে আমাদের ওজনটা বাড়ে। গ্রিন টি সেটাকে বাড়িয়ে দেয়, কিন্তু কোনো খাবার হজমে কোনো বিঘ্ন ঘটায় না। তাই যদি খেতেই হয় স্বাস্থ্যকর চা আপনি পান করুন, এইসব চা থেকে দূরে থাকুন। সেক্ষেত্রে আপনি ভালো ব্র্যান্ডের গ্রিন টিগুলো আপনি নিতে পারেন, কিন্তু আমার কাছ থেকে যদি কেউ সাজেশন নিতে চায়, সাজেশন হিসাবে তাদেরকে আমি বলবো এসব ব্র্যান্ডের চা থেকে দূরে থাকুন এবং নিজের শরীরকে ভালো রাখুন। ধন্যবাদ।